আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম রাজবাড়ী জেলা পাংশা উপজেলা পাংশা রেল স্টেশনে। তো আসলে এটা হলো রাজবাড়ী জেলা পাংশা। তো আমরা বর্তমান আছি পাংশা রেল স্টেশনে। তো আজকে আপনাদের স্টেশনটা ঘুরায় দেখাবো এবং কিছু পুরনো দিনের কিছু কথা বলবো। তো মূলত আমাদের আজকের ব্লগটা এই পাংশা রেল স্টেশন নিয়েই। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আপনাদের বিস্তারিত দেখাবো, কারণ এটা রাজবাড়ী পাংশা, এটা যেহেতু আপনার পদ্মা কন্যায় বলে সবাই চেনে, কারণ এই এলাকায় অনেক নদী নালা খাল বিল আছে। তো আজকে আমরা আসলাম পাংশাতে, আপনাদের দেখাবো যে আসলে পাংশা রেল স্টেশনে এখান থেকে দূরপাল্লার অনেক ট্রেন ছাড়িয়ে যায়, অনেক দূরে যাওয়া যায়। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং আশা করি ভিডিওটি দেখবেন। তো আমার সাথে আসছে পারভেজ, পারভেজকে নিয়ে আজকে আমরা আসলাম। তো পারভেজ, তুমি কিছু বলো।
আপনারা জানেন যে পাংশা একটি ঐতিহাসিক শহর। পাংশা স্টেশন এটি ব্রিটিশ আমলে নির্মাণ হয়েছিল এবং এখান থেকে অনেক ট্রেন যায় এবং অনেক গন্তব্যে যাওয়া যায়।
তো গাইস, চলে আসলাম পাংশা রেল স্টেশন পাংশাতে। তো পাংশা অবস্থিত রাজবাড়ী জেলা পাংশা উপজেলায় পাংশা রেল স্টেশন অবস্থিত। তো আজকে আপনাদের এই রেল স্টেশন সম্বন্ধে কিছু অজানা তথ্য জানাবো। তো গাইস, এটা হলো ঢাকা বিভাগ রাজবাড়ী জেলা পাংশা থানা পাংশা। তো এই স্টেশন থেকে আপনার অনেক দূরে যাওয়া যায়। আপনি চাইলে এখান থেকে ঢাকাও যাইতে পারেন, খুলনা যাইতে পারেন, রাজশাহী যাইতে পারেন, সিলেট যাইতে পারেন, চট্টগ্রাম যাইতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি এখান থেকে যাইতে পারেন। তো এই রুটটা মূলত এটা রাজবাড়ী জেলার মধ্যে। আপনারা জানেন যে রাজবাড়ী জেলা। তো এই রুটের যে ট্রেনগুলো চলে, এটা হলো গোয়ালন্দ ঘাট হইতে পোড়াদা পর্যন্ত লোকাল ট্রেন চলে একটা, খুব ভোরে গোয়ালন্দ থেকে আপনার পোড়াদার উদ্দেশ্যে চলে যায়। এটা হলো লোকাল ট্রেন, শাটেল ট্রেন। আর একটা ট্রেন আছে আপনার খুলনা যায় মেল ট্রেন, মধুমতি আছে, আরও বিভিন্ন রকমের ট্রেন আছে। তো গাইস, এই লাইন দিয়ে আপনার মূলত 9টা ট্রেন চলাচল করে। তো আপনারা চাইলে আসতে পারেন। আসলে পাংশা অনেক সুন্দর। আপনারা জানেন যে পাংশা রাজবাড়ী জেলার মধ্যে পদ্মা কন্যা। পাংশাতে অনেক কিছু আছে, বিখ্যাত অনেক জিনিসগুলো আছে। এই পাংশাতে সরকারি কলেজ আছে, অনেক কিছু আছে পাংশাতে।
তো আজকে আপনাদের এই পাংশা স্টেশন নিয়ে আমার ব্লগটা, তো সবাই ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট আপনাকে দিতে পারি। তো দর্শক দেখেন, এটা হলো পাংশা রেল স্টেশন। তো এক কথায় পাখির চোখে আমি দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর, মানে নিচ থেকে দেখলে যেরকম লাগে, উপর থেকে আসলে দেখলে সেটা অন্যরকম লাগে একেবারেই, মানে কি বলবো, খুবই সুন্দর লাগতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমার কমেন্ট করে জানাবেন। তো গাইস, এটা হলো পাংশার মূলত মহিশালা বাজার বলে। আপনারা দেখছেন যে বাম পাশে মহিশালা এবং ডাইন হাতে পাংশা। এটা হলো সেই মোড়টা, আপনারা দেখেন যে। আর আমরা ধীরে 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 যাচ্ছি, পাংশা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে। আপনারা দেখেন যে এটা হলো মূলত সেই পাংশা রেল স্টেশন। তো আসলে পাংশার কথা কি বলবো, পাংশাতে আপনার পাংশা স্টেশনের সঙ্গেই আপনি পাবেন সকাল সন্ধ্যা হোটেল। তো এই হোটেলটা অনেক সুন্দর বিরিয়ানি বানায়, আমার খুবই ভালো লাগে। যদি আপনারা কখনো পাংশাতে আসেন, প্ল্যাটফর্মের নিচেই আপনারা পাবেন সকাল সন্ধ্যা হোটেল। অবশ্যই এখানকার বিরিয়ানি খাবেন, খুবই ভালো। এখানে অরিজিনাল খাসির মাংস দিয়ে বিরিয়ানি বানায়। তো আসলে ব্রিটিশ যখন এই বাংলাদেশের উপরে সর্বপ্রথম ব্রিটিশরা রেল তৈরি করে, তো এখনও চলতেছে, হয়তো অন্য অন্য গভর্নমেন্ট বাংলাদেশে আসছে, তারা চালাচ্ছে, কিন্তু রেলটা মূলত ব্রিটিশই করে। তো আজকে এটাই নিয়ে ভিডিও, সবাই আমাদের ভিডিওটা। তো গাইস, এটা হলো পাংশা প্ল্যাটফর্ম। তো এটাই মূলত পাংশা রেল স্টেশন। তো আজ আসলাম আপনাদের কিছু পাংশা রেল স্টেশন সম্বন্ধে কিছু বলবো এবং কিছু আপনাদের দেখাবো। তো গাইস, আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় ছোট ভাই পারভেজ। সে অনেক সময় আমার সাথে অনেক জায়গায় যায়। তো আসলে এই পাংশা থেকে আপনার অনেক জায়গায় আপনি যাইতে পারবেন, যেহেতু এখন বাংলাদেশে বর্তমান অনেকগুলা ট্রেন চলে, বিভিন্ন জায়গায় যায়। তো এটা হলো মূলত পাংশা প্ল্যাটফর্মের চিত্র। তো এখানে ফোর লাইন আছে, কিন্তু এখন 1 অথবা 2 এই দুই লাইনে গাড়ি চলাচল করে। তো আর দুইটা লাইন অফ রয়েছে, হয়তো রেলের যদি কোনো কিছু, যদি সরকার থেকে যদি কোনো কিছু বরাদ্দ করে তবে হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে হয়তো লাইনগুলো সচল হবে। তো গাইস, আসলেই মানে কিছুদিন আগে স্টেশনগুলো অনেক নষ্ট হয়ে গেছিলো। তো এখন এই জায়গা নতুন একটা বিল্ডিং হয়েছে। তো আপনারা দেখতেছেন আমার বাম হাতের দিকে নতুন একটা বিল্ডিং হয়েছে। তো এই বিল্ডিংটা বেশি বড় না, ছোট, হয়তো নেক্সট হয়তো বড় কোনো স্টেশন এই জায়গা হইতে পারে। তো আমি আপনাদের দেখাতে চলেছি, এটা হলো প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম থেকে আমরা যখন নামবো, তো নামার পরে আপনারা এখান থেকে অটো নিয়ে আপনারা পদ্মা নদীতে যাইতে পারেন, হাবাসপুর যাইতে পারেন, বাহাদুরপুর যাইতে পারেন, যশাইতে যাইতে পারেন। মূলত স্টেশনের সঙ্গেই এই অটো বাইকগুলো থাকে। তো আমি দেখাচ্ছি, দর্শক থাকবেন ভিডিওর সাথে আশা করি। এটা হলো মূলত সেই নতুন যে বিল্ডিংটা করে পাংশা স্টেশনের সেই বিল্ডিংটা। এটা হলো ভিতরে অনেক সুন্দর পরিবেশ। দেখেন যে অনেক মানুষ বসে আছে, দূর দূর দূরান্ত দূরে যাবে। অনেকগুলোই টিকিট কাউন্টার আছে, 3-4টা টিকিট কাউন্টার আছে। এটা হলো স্টেশন মাস্টারের রুম। তো আপনারা চাইলে এখানে ওয়াশরুমে অনেক সুব্যবস্থা, খুব ভালো ব্যবস্থা আছে। আপনারা এখানে আপনার যে কোনো ধরনের মানে যদি মনে করেন যে হয়তো আপনারা এই স্টেশনে নামেছেন, যে এখানে রাত হয়ে গেছে, হয়তো আপনার এখানে স্টেশনের যে গার্ড আছে তার কাছে বললে আপনি হয়তো ঘুমাতেও এখানে পারেন। তো এটা হলো মূলত পানির ট্যাঙ্কি। আগে যখন আপনার কয়লার ইঞ্জিন ছিল, তো ইঞ্জিনে প্রচুর পরিমাণ পানি লাগতো। এটা নির্মাণ করে ব্রিটিশ, 1869 সালে এটা নির্মাণ হয়। তো আপনারা জানেন যে আসলে ব্রিটিশের অনেক কিছুই এখনও এই পৃথিবীর বুকে বলতে মানে বাংলাদেশের বুকে অনেক কিছুই এখনও তাদের হাতে গড়া কিছু স্মৃতি এখনও আছে। তো এইটা হলো মূলত সেই 1869 সালে এই পানির যে ট্যাঙ্কিটা দেখতেছেন, এইটা তৈরি করা হয়। দেখেন এখনও সে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, আমরা দেখতে পাচ্ছি। তো আসলে পাংশার এইটা হলো পুরোনা স্টেশন, মানে পুরোনো স্টেশন বলতে পুরোনো স্টেশন ঘর। তো নতুন সাইডে আর একটা বিল্ডিং বানাইছে আপনারা দেখছেন, সেটাও অনেক ততটা বড় না, এটা হলো পুরোনো ঘর। তো এখানে আসার পরে ভালোই লাগলো, এতে কিছু ভক্ত পেয়ে গেলাম, তাদের সাথে কিছু কথা বললাম, তো তারাও খুব মজা পেল।
তো আসলেই খুব লজ্জা পাচ্ছিল, যদিও পিচ্ছি পিচ্ছি। তো অনেক মজা করলাম। তো আপনারা ভিডিওর সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি দেখবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি গাইস। এটা হলো আপনার স্টেশনের যে মসজিদ, সেই মসজিদটা। আপনারা এখানে আসলে পরে ট্রেনের টাইমে যদি স্টেশনে বসেন, সেই ক্ষেত্রে যদি আপনার নামাজের সময় হয়ে যায়, অবশ্যই আপনি এখানে নামাজ আদায় করতে পারবেন। এখানে সুব্যবস্থা আছে, সুন্দর অজুখানা আছে, টয়লেট আছে, বাথরুম আছে। এইটা হলো, এই চাচাটা হলো আপনার এখানে অনেক দিন থেকে এইসব বিক্রি করে। তো আজকে
সুপ্রিয় দর্শক, তো আমরা পাংশা প্ল্যাটফর্মের উপরে উঠে দেখলাম যে একটা কাকা, আমি মাঝে মাঝে ফলো করি, অনেক দিন ধরে আপনি এই জায়গায় ব্যবসা করেন। তো আপনার ব্যবসার বয়স কতদিন এই জায়গায় প্ল্যাটফর্মের উপরে? 50 বছর। 50 বছর ধরে এই একই জায়গা সে বেচা কিনা করে। তো আপনার বয়স চলতেছে এখন কত বর্তমান? 70 পার হয়ে গেছে। 50 বছর এই একই জায়গায় আপনি ব্যবসা করেন।
দেখছেন, এটা মানুষ 50 বছর ধরে প্ল্যাটফর্মের উপরে সে ব্যবসা করে, তার ধৈর্যটা কি?